আসসালামু আলাইকুম। আপনাদের যাদের কোশ্চেন থাকে যে এখানে কি বাংলাদেশি খাবার পাওয়া যায় কিনা, তো তাদের জন্য এই দেখেন মাছ, এগুলো হচ্ছে সামুদ্রিক, এবং ইভেন এখানে পাঙ্গাস মাছও পাওয়া যায়। এই যে সামুদ্রিক মাছ, এটা হচ্ছে সরপুঁটির মতো, সরপুঁটি মাছ বলে আর কি। এটা হচ্ছে সিলতকা, মানে এটা হচ্ছে ইলিশ মাছের মতো টেস্ট আর কি, আমরা রাশিয়ান ইলিশ বলি। এবং এটা হচ্ছে পাঙ্গাস, এই যে পাঙ্গাস, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো এখানে মোটামুটি সব ধরনের মাছই পাওয়া যায়। রুই কাতলাও থাকে, বাট আজকে নাই, আজকে রুই কাতলাটা এখানে নাই। বাট অন্য অন্য এখানে রিনাক মানে খোলা বাজার যেখানে, এখানে রুই কাতলাও পাওয়া যায়। চিংড়ি মাছ আছে এখানে, রুই মাছগুলো ফ্রোজেন রুই মাছও পাওয়া যায়। এই তো চিংড়ি মাছ, এই তো এখানে আছে চিংড়ি, চিংড়ি। বাংলাদেশের সব ধরনের শাকসবজি সবকিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে এই যে টমেটো, এখানে টমেটো, শসা, মটরশুঁটি, লেটুস পাতা। এই দেখেন, এটা কিন্তু মূলা, এটা কিন্তু মূলা, রসুন। এনে এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। ক্যাপসিকাম, এটা হচ্ছে আহ এটা হচ্ছে কাবাস্কি, এটা হচ্ছে লাউ, আমরা বলি লাউ, এটা বেগুন। এখানে বাঁধাকপি, অনিয়ন, এটা মাটির নিচের যে আলুটা ওইটা, গাজর, এই তো আলু। ইভেন কি এখানে মিষ্টি আলু পাওয়া যায়। ফ্রুটস, এটা এগুলো হচ্ছে ফ্রুটস, যে আপেল, আপেল তো এখানে গাছই আছে, পড়ে থাকে। এই যে গ্রোসা, এটা হচ্ছে প্যাশন ফ্রুট, এটা হচ্ছে গ্রোসা। হুম, ব্যানানা পাওয়া যায়। ব্যানানার ব্যানানা কেজি হচ্ছে একশো আটান্ন রুবল KG, one five eight banana. আমাদের গাব, আমরা যেটাকে গাব বলি, সেই গাব, খোরমা নাম এখানে। এখানে হচ্ছে আনারস, এই তো বেদানা, ডালিম আর কি, অ্যাভোকাডো। এটা হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো। এখানে নারিকেল। এটা হচ্ছে এটা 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 হচ্ছে জাম্বুরা, আমাদের জাম্বুরা, কিউই ফ্রুটস, সব ধরনের ফ্রুটস এখানে পাওয়া যায়, সবকিছুই অ্যাভেলেবল। এখানে মালটা, তারপর লেমন, অরেঞ্জ, সব কিছু পাওয়া যায়। ছোট ছোট অরেঞ্জ, ইভেন এখানে লেচুও পাওয়া যায়। এই যে লিচি, হচ্ছে লিচু। তো সবকিছু এখানে পাওয়া যায়, সবকিছুই অ্যাভেলেবল। যারা ভয় পান যে আমাদের ছেলে মেয়ে পড়াশোনা করতে যে দেশি Food এখানে পাবে কিনা, অবশ্যই পাবে। এই তো এখানে দই আছে, মিল্ক আছে, এই তো মিল্ক, এগুলো সব মিল্ক। এই তো দই, এই যে দই, এগুলো হচ্ছে সব দই, দই। এটা হচ্ছে ছানা, আমরা যেসব ছানা দিয়ে মিষ্টি টিষ্টি বানাই ওইসব ছানা হচ্ছে এখানে। এগুলো হচ্ছে সব দই, এবং এগুলো হচ্ছে দুধ, মালকো, এখানে মালকো বলে দুধকে। তো এই তো, এই যে দুধ, সব সব এগুলো একটু ইয়া করা আর কি, দুধগুলাকে তারা একটু প্রসেসিং করছে, ফ্যাট অ্যাড করছে, two point two, three point two, two point five, one percent fat, যারা কম ফ্যাট খায়। তো এই তো ডিম, এখানে হচ্ছে যেগুলো ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, সব ধরনের ডিম পাওয়া যায় এখানে। তো এখানে সবকিছুই অ্যাভেলেবল। তো এই তো, এটা হচ্ছে মসুরের ডাল, পাস্তা। আমরা ঠিক যে চাউলগুলা বাংলাদেশে খাই, এটা হচ্ছে এই যে এটা, উম এটা হচ্ছে বাসমতি রাইস। তো যাদের ভয় এখানে এসে বাংলাদেশি বা দেশীয় Food পাবেন কিনা, তাদের জন্য ভিডিওটা, তো অবশ্যই পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।